শ্রীভূমি শহরের ছন্তর বাজারে তুমুল মারপিটের ঘটনা। কমলা বিক্রেতা এবং এক গ্রাহকের মধ্যে সামান্য বচসার জেরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ওই কমলা বিক্রেতা 10 থেকে 12 জন সঙ্গীকে নিয়ে অঞ্জন দাস নামে এক ব্যক্তির উপর আক্রমণ করে। ঘটনা তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, ঘটনার বিষয় কি জানাচ্ছ?
দেখো, কিছু মুহূর্তের পূর্বে শ্রীভূমি শহরের ব্যস্ততম ছন্তর বাজারে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। একজন ক্রেতার সাথে কমলা বিক্রেতার বাকবিতণ্ডাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই জায়গাটা এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গা, এটা হচ্ছে ছন্তর বাজারের সম্মুখ ভাগ বা প্রবেশ রাস্তা, প্রবেশের যে রাস্তা, সেই রাস্তার উপরেই একাংশ ব্যবসায়ীরা এখানে ব্যবসা করত এবং সেই যারা ব্যবসায়ী, সেই ব্যবসায়ীদের এক প্রকার তাণ্ডব চলেছিল কিছু মুহূর্তের পূর্বে। এই মুহূর্তে আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। সহযোগী নির্মল রয়েছে, নির্মল দেখাবে। এখানে কমলা বিক্রেতা, যথেষ্ট কমলা বিক্রেতারা এখানে ছিলেন এবং যাদের সাথে একজন ক্রেতার বাকবিতণ্ডার ঘটনা ঘটেছিল, তারপরেই দলবদ্ধভাবে আক্রমণের প্রচেষ্টা চালানো হয়েছিল সেই ক্রেতার উপর। এবং এই মুহূর্তে আমরা ছন্তর বাজারের সামনে থেকে পরিবেশ দেখানোর চেষ্টা করছি এবং এই যে সমগ্র বিষয়, এই সমগ্র বিষয় নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব আসলে কি হয়েছিল এখানে আজকে।
দেখুন, আমরা তো দোকানদার, আমরা সন্তর বাজারের ভিতরে মানে দোকানদার, আমরা দোকানদারে মানে মানে প্রত্যেকটা দোকানদারই মানে আপনার দোকান নিয়ে ব্যস্ত। হঠাৎ একটা হট্টগোল শুনতে পেলাম, তাই আমরা আসলাম উঠে উপরে। উপরে উঠে আসার পর দেখতে পাই একজন দোকানদারের সাথে আমাদের একজন মানে করিমগঞ্জের নামি দামি ব্যবসায়ী অঞ্জন দাস ওনার নাম, কমলা কিনতে এসে দোকানদারের সাথে দামদর সাব্যস্ত করা নিয়ে একটা ডিসপুট বেঁধে যায়। উনি বলেছেন হয়তো মানে 210, আর মানে দোকানদার বলেছে 230। এর মধ্যে কথা টানার মানে কাটাকাটি শুরু হতেই দোকানদার ওনার হাত থেকে কমলার ব্যাগগুলো টেনে নিয়ে যায়। তাই উনার একটু সেন্টিমেন্ট এরাইজ হয়। উনি বললেন যে তুমি কমলার ব্যাগটা না টেনে আমাকে যদি দাম বলতে আমি দাম দিয়ে দিতাম, এগুলো তো ঠিক নয়। এইভাবে মানে কথা বলতে বলতে উত্তেজিত হয়ে যায় মানে পরিস্থিতিটা। একটা সময় আসে এই ধরনের, তারা মানে পাশের দোকান থেকে নারকেল কাটার দা নিয়ে মানে ওনার উপরে ঠিক অতর্কিতভাবে আক্রমণ চালায়। তো আমরা মানে সামনে থাকায় একটা বড় ধরনের ইনসিডেন্ট ঘটেনি, আমরা মোটামুটি এটা আপনার সামাল দিয়ে দিয়েছি। কিন্তু আমাদের প্রশ্ন হলো এটাই যে সম্পূর্ণ করিমগঞ্জ শহরে অবৈধভাবে রাস্তার উপর দিয়ে নানান দোকান বসে আছে। মিউনিসিপ্যালিটিকে ইভেন করিমগঞ্জ শহরের ডেপুটি কমিশনার অফিসে আমরা আর না হলেও 10 থেকে 15 বার এই নিয়ে মেমোরেন্ডাম সাবমিট করেছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত হয় নাই তাতে।
যেহেতু আপনারা ব্যবসায়ী, এখানে যারা ব্যবসা কমলার দোকান যারা দিয়ে বসেছিল তারা কারা ছিল তো নিশ্চয়ই আপনারা চেনেন, যেহেতু একই বাজারের।
চিনি চিনি, আমরা অনেকদেরকেই চিনি। এরা হলো হাদাগ্রামের কিছু ব্যবসায়ী, মানে মুসলিম মানে সম্প্রদায়ের মানুষ, এরাই ছিল মেইনলি। এর মধ্যে তিনজনের আমরা নামও জানি। একজনের নাম হলো গিয়ে মানে বাবুল মিয়া, ওনার ভাতিজা আছে, ওটার নাম হলো গিয়া কবির আহমেদ সম্ভবত। আর একজন আছে, ওটার নাম হলো আসাদ উদ্দিন। এরা সবাই মানে হাদাগ্রামের বাসিন্দা, করিমগঞ্জ শহরের হাদাগ্রামের বাসিন্দা।
একাংশ লোকেরা উল্লেখ করেছেন যে যারা এখানে ফুটপাতে ব্যবসা করে অস্থায়ীভাবে তাদের কিছু সংখ্যক এমনও আছেন যারা সন্দেহভাজন।
এগুলো তো আমাদেরও সন্দেহ হয়। আজকে দেখুন আপনারা, আমরা জানি যে মায়ানমার থেকে প্রতি বছরে ভুটান কিছু মানুষ আমাদের শহরে মানে ভুটানের জামা কাপড় নিয়ে আসে, কিন্তু তাদের ফেস দেখলে আমরা বুঝতে পারি যে ওরা ভুটানেরই অরিজিনাল। কিন্তু বর্তমানে কিছু করিমগঞ্জ শহরে কিছু লোক আছে যারা বলছে আমরা মায়ানমারের লোক, কিন্তু তাদের মধ্যে সেই পুরানো যে ভুটানের মানুষের আকৃতি সেইগুলো নেই। বর্তমানে তাদেরকে দেখে বা তাদের যে মুখের ভাষা, এগুলো আমাদের সন্দেহ হচ্ছে যথেষ্ট।
বেশ মিষ্টু, আমাদের সঙ্গে ছিলেন আমাদের শ্রীভূমি থেকে আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত, ঘটনার বিষয়ে জানাচ্ছিলেন।
আমাদের।
ধন্যবাদ আপাতত।